লাইটটা দে, লাইটটা দে বসে।
পুলিশ মারবে, মারো, পুলিশ মারবে, মারো, পুলিশ মারবে।
ছাত্রীদের শ্লীলতাহানি করা অভিযুক্তদের পুলিশের গাড়িতে তোলা হলেও পরক্ষণে ছেড়ে দেওয়ার কারণে ক্ষোভে ফেটে পড়লেন বাঁকুড়া ছাতনা ব্লকের সুয়ারা বাঁকড়া গ্রামের মানুষজন। পুলিশের ভূমিকায় চরম ক্ষুব্ধ হয়েছেন তারা। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে পুলিশ কেন এরকম আচরণ করবেন, সেই প্রশ্নই তুলেছেন তারা। প্রসঙ্গত, ওই গ্রামের দুইজন ছাত্রী এদিন সাইকেল চালিয়ে পার্শ্ববর্তী খরবোনা গ্রামে টিউশনি পড়তে যাচ্ছিল। যাবার পথে জঙ্গল ঘেরা এলাকায় জনা ছয়েক মদ্যপ যুবক তাদের রাস্তা আটকায়, মোবাইল নিয়ে ওই ছাত্রীদের সাথে ছবি তুলতে চায়। বাধা দিতে ওই দুই ছাত্রীরই ওড়না ধরে টানাটানি শুরু করে দেয়। শুধু তাই নয়, তাদের শরীরেরও নাকি হাত দেয় ওই মদ্যপ যুবকরা। এই ঘটনা জানাজানি হতেই ছাত্রীর বাড়ির লোকজন থেকে শুরু করে এলাকার মানুষজন রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন। ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত মদ্যপ যুবকদের মধ্যে দুইজনকে ধরে ফেলেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ওই দুইজনকে নাকি আটক করেছিল পুলিশ, কিন্তু সেই সময় লিখিত কোনো অভিযোগ না করার কারণে অভিযুক্ত হওয়া সত্ত্বেও ঘৃণ্য অপরাধ করা ওই দুই যুবককে ছেড়ে দেয় পুলিশ। এরপরই পুলিশের ভূমিকা নিয়ে রীতিমতো ক্ষুব্ধ হন এলাকার মানুষজন। অপরাধীদের ধরেও কেন ছেড়ে দেওয়া হলো, এই প্রশ্ন তুলে তারা পথ অবরোধ করেন। আর অবরোধ করতেই নাকি লাঠি চার্জ করে সেই অবরোধ হটিয়ে দেয় পুলিশ। তবে ঘটনাকে ঘিরে এখনো পর্যন্ত উত্তেজনা রয়েছে এলাকায়। অন্যদিকে শ্লীলতাহানির শিকার হওয়া নিগৃহীতা ছাত্রীরা এই ঘটনায় চরম আতঙ্কের মধ্যে রয়েছেন।
আসছিলাম তো অনেক ছেলে ছিল মাতলামি মাতলামি মানে গালাগালি করছিল, অনেক কিছু বলছিল। আমার দাঁড় করে দিয়েছিল, সাইকেল টাচ করছিল, টাচ আমার টাচ করেছে এই জায়গাটা। তো আমার কোনো রকমভাবে চলে এসেছি।
কি করছিল তোমাদের মোবাইল দিয়ে? কি কি ছবি তুলেছে?
ছবি তুলছিল এরকম করে, এরকম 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 করে দেখে দেখ করছিল এরকম।
কি ভয় দেখাচ্ছিল?
কারা চিনতে পেরেছো ওরা কারা?
না, দেখলে চিনতে পারবো।
কি ভয় দেখাচ্ছিল?
গালাগালি দিচ্ছিল, ভয় কিছু দেখায়নি, গালাগালি দিচ্ছিল দিচ্ছিল।
কতটা আতঙ্কের মধ্যে আজ রয়েছে। এরপরে কি স্কুল কলেজ আসতে পারবে একা?
না।
হ্যাঁ, ভয় লাগছে।
ভয় লাগছে,
হ্যাঁ।
তাহলে কি স্কুল কলেজ ছেড়ে দেবে?
না।
তাহলে আবার তো এই ধরনের ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ।
শুধু ছাত্রী নয়, এই ঘটনায় আতঙ্কের মধ্যে রয়েছেন অভিভাবকরাও।
দিয়ে ওইখানে কতগুলো ছিল, আমি তো ঘরে ছিলাম, ওর ছেলেগুলো বলছে দুজনে ওই মদ খাইছিল, মাতালামি করছে, পড়েছে, বেয়ালিক করছে। দিয়ে বলছে ওর বান্ধবীটা এসে বলছে যাচ্ছে, তখন ফটো তুলছে, জামা ধরে টানাটানি করছে, ওর বান্ধবীর জামাটা ধরে টানাটানি করেছে, তখন ই ছাড়াইছে, দিয়ে ওর দুজনে গেছে। দিয়ে তখন ওর ফোন করেছে, ঘরের লোককে কাকাকে ফোন করেছে, ওর বাবা বাইরে থাকে, ওর কাকাকে ফোন করেছে, ওর দাদাকে ফোন করেছে, সবাই ফোন করেছে। তখন গেছে, দিয়ে পুলিশ এসেছে। তারপর আমি অনেক বাদে এসেছি, তখন পুলিশ সব চলে এসেছি, তারপর আমি এসেছি।
পুলিশ এসে কি করলো?
পুলিশ এসে কি করলে, ওরা সবাই বলছে পুলিশ এসে যার ধরাই দিয়েছিল, সে লোকটা তুলে পরে নামাই দিয়েছে, আর কিছু করেন নাই। আমি কিছু
তারপর আপনারা
আমরা এখানে রাস্তা অবরোধ করেছি।
রাস্তা অবরোধ করেছে, তারপরে পুলিশ কি করলো? রাস্তা অবরোধ
আপনারা যখন রাস্তা অবরোধ করলেন, তারপরে পুলিশ এসে কি করলো
লাঠি চার্জ করলো।
বলুন?
ওই তো ও লাঠি চার্জ করে সবকে দাঁড়িয়ে দিল সবাইকে, কিছু করে নাই।
আর দু লোক আমাদের।
তাহলে কি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেই কি পুলিশের লাঠি চার্জ?
হ্যাঁ, এরকমই হবে।
হ্যাঁ, তাই হয়।
আপনারা মেয়েকে নিয়ে কত আতঙ্ক আছে,
এটা শ্লীলতাহানি প্রতিবাদ করতে গেলে পুলিশের লাঠি চার্জ
হ্যাঁ,
কতটা
হয়।
আপনার নাম কি? আপনার নাম কি?
আতঙ্ক আছে?
হ্যাঁ, এটা শ্লীলতাহানি প্রতিবাদ করতে গেলে পুলিশের লাঠি চার্জ হয়।
আমার ভয় আছে, তোমার ভয় লাগছে আমার। আমার ছেলেটা এবার বলছে আলি পরে যে বিড়ালে বলছে মারবো, তাহলে আমি কি করবো?
আমাদের পশ্চিমবাংলা পুলিশের এই অবস্থা।
আমার স্বামী বাইরে কলকাতায় কাজ করে, ঠেলে ঠেলে আমি ঘরে থাকি, তাহলে এবার রাস্তায় আসবে আমাকে, আমি কি করে ঘরে থাকবো? আমার ছেলেটা রাস্তায় বলছে মারবো, বেরোতে গেল।
ছাত্রীদের রাস্তা আটকে শ্লীলতাহানি করার ঘটনায় দুজনকে ধরে ফেললেও কেন তাদেরকে ছেড়ে দেওয়া হলো পুলিশের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে এই প্রশ্ন উঠতে শুরু করেছে। সেই মুহূর্তে লিখিত অভিযোগ করা সম্ভব না হলেও পরে হয়তো লিখিত অভিযোগ করা হতো, তাহলে অপরাধী ধরেও কেন ছেড়ে দেওয়া হবে এমন প্রশ্ন তুলেছেন এলাকার মানুষজন। এক কথায় সম্পূর্ণ ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা।
অন্যায়ের প্রতিবাদ করতে কি আপনাদের লাঠি খেতে হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশের র্যাপ নিয়ে এসে পরে আমাদেরকে সব ঠেঙিয়ে তুলে দিল এখান থেকে।
বলুন।
কেন, আমরা অন্যায় প্রতিবাদ করতে গেছিলাম,
মানে আমরা পথ অবরোধ করছিলাম, অন্যায়ের বিরুদ্ধে লড়তে চেষ্টা করেছিলাম যে ওই মেয়ে ছেলে দুটোরে মানে ইয়ে চাই।
মানে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ওই যে মেয়ে ছেলে, যে দুটো মেয়ে ছেলে ছিল তাদের দিকে মানে ভিডিও ক্যামেরা করেছে, সেলফি তুলতে চাইছে, জামা ধরে টানাটানি করেছে, এগুলো মানে করানো এরকম হয়েছে। তখন আমরা যখন এসেছি তখন আমাদেরকে ওরা কুড়ুল মারতে এসেছে,
আপনার একটা ছবি দিচ্ছি, তারপর
হ্যাঁ, দিয়ে দাও, WhatsApp এ দিয়ে দাও।
কুড়ুল্লি মারতে এসেছে। যখন দেখলাম ওখানে আমরা পারলাম না কিছু করতে, তখন এখানে এসে পরে রাস্তাতে মানে আমরা অবরোধ করতে চেয়েছিলাম, সেখানে পুলিশ এসে পরে পুলিশ আমাদেরকে ঠেঙিয়ে তুলে দিল।
এই যে একটা ঘটনা ঘটেছিল, পুলিশ কি কিছু ব্যবস্থা নিয়েছিল বা আপনার
কোনো ব্যবস্থা নেই, গাড়িতে চাপিয়েছে, ফের ছেড়ে দিয়েছে।
পরিস্থিতি কি হচ্ছে? পরিস্থিতি কি হচ্ছে?
আপনারা লিখিত অভিযোগ করেছিলেন?
ওইখানে মেয়েরা এখন হুমকি দেখালো, রোডে বেরোলে
লিখিত অভিযোগ করিনি ঠিক আছে, কিন্তু পুলিশ তো এসে পরে অপরাধীকে তুলেছে গাড়িতে,
পুলিশের সামনে
আচ্ছা,
ফের নামিয়ে দিল কেন? এটাই আমরা বলতে চাইছি।
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি
পুলিশ যেটা কাজ করছে একদম
শাস্তি
ওদের যেটা কাজ সেটা করুক।
নরের
এবং দোষীদের শাস্তি,
আমরা যেটা মানে আমার বোন দিদি যারা আছে তারা যেন এই 5 কিলোমিটার খুব মানে কোনো ভয় না পেয়ে যেন আসতে পারে এখানকে, এটাই আমরা চাই।
পুলিশ কোন
দোষীদের শাস্তি চাইছেন?
হ্যাঁ, দোষীদের শাস্তি চাইছি।
আপনার নাম?
আর আমাদের যে দুজনকে পুলিশ তুলেছে।
আপনার নাম?
আমার নাম দীপু মণ্ডল।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।